আসসালামু আলাইকুম। তো tapswap আজকে গুরুত্বপূর্ণ কিছু আপডেট আসার কথা ছিল এবং কিছু কিছু জায়গায় একটা গুজবও ছড়িয়েছিল যে আজকে এখান থেকে তারা পেমেন্ট দিবে। এটা হচ্ছে কিছু টিকটকারদের কথা। তো ট্যাপ tapswap যেহেতু আজকে আপডেট দেওয়ার কথা ছিল, তারা সর্বশেষ কি আপডেট দিছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এইটার লিস্টিং এবং উইথড্র ডেট কবে হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের একটু বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে হ্যামস্টার ক্যাম্পেটের তাদের যেই আজকে ফাইভ মিলিয়ন কয়েন দেওয়ার কথা, সেটার যেই কম্বো প্যাক সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া গেমিতে গেমিতে কিন্তু আমরা অনেকদিন কাজ করি, কিন্তু একটা দুর্ভাগ্যজনক কথা হচ্ছে আবারও পঞ্চাশ দিনের জন্য, ঠিক আছে, এই যে দেখেন আবারও পঞ্চাশ দিনের জন্য তারা আবারও কিন্তু এখানে মাইনিংটা দিছে। সো বলা যেতে পারে দেড় মাসের বেশি, ঠিক আছে, আবারও আমাদের এখানে মাইনিং করতে হবে। টু বিলিয়ন ডাব্লিউপি টোকেন আবার তারা কিন্তু আমাদের মাইনিং করে দিচ্ছে। এটার কোড সহ কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এটা কিন্তু ভালো একটা প্রজেক্ট, যদিও একটু লেট হচ্ছে, তবে এখান থেকেও কিন্তু আপনারা ভবিষ্যতে একটা ভালো ধরনের পেমেন্ট পাবেন। মাইনিং প্রজেক্ট মানেই কিন্তু ধৈর্য, ধৈর্য না থাকলে আপনি এইখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। সো এটাও কিন্তু এখানে শেয়ার করা হয়েছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জান থাকবেন। তো দেখেন tapswap গত মাসের লাস্টের দিকে আমাদের একটা আপডেট দিয়েছিল যে সামনের মাসের এক তারিখের মধ্যে আমরা হয়তোবা, মানে এক মাস আগে আমাদের একটা আপডেট দিয়েছিল যে আমরা এক মাস পরে এই লিস্টিং সম্পর্কে একটা আপডেট দেবো। তারা কিন্তু কোথাও বলেনি যে আজকে তারা লিস্ট করবে, আমাদেরকে পেমেন্ট দিবে। এখনো আমরা tapswap কোনো রকম ওয়ালেটই কানেক্ট করতে পারলাম না, তাহলে আমরা কিভাবে এখান থেকে পেমেন্ট পাই? বাট দেখবেন যে টিকটকে গিয়ে, ইউটিউবে কিন্তু খুব কম, বাট টিকটকে গিয়ে দেখবেন যে তারা আজকে পেমেন্ট নিয়ে নিচ্ছে, বিকাশ নগদে পেমেন্ট নিয়ে নিচ্ছে। এটা কিন্তু হাস্যকর, এরকম কথাবার্তা কিন্তু অনেকে আসছে। আসলে তাদের মাইনিং প্রজেক্ট সম্পর্কে ধারণা হয়তো বা অনেকটাই কম, সেই জন্য তারা এরকম বিভিন্ন ভিডিও কিন্তু আপলোড করে থাকে যে আমি বিকাশে পেমেন্ট নিলাম, এটা করলাম, সেটা করলাম। এখান থেকে পেমেন্ট নিতে হলে প্রথমে আমাদের ওয়ালেট কানেক্ট করতে হবে, তারপর হয়তো বা tapswap যেই অ্যাড্রেসটা আছে সেটা আমাদের সেট করতে হবে। এরপর tapswap অথরিটি একটা সময় দিয়ে, নির্দিষ্ট সময় দিয়ে তাহলে আমাদেরকে তারা পেমেন্ট করবে কোনো এক্সচেঞ্জের সাইডে। তারপর আমরা সেটা কিন্তু বাইসেল করে সরাসরি কিন্তু টাকা নিয়ে নিতে পারবো। এই প্রসেসটা অবলম্বন করতে হবে। বাট ওইটা বাদে অনেকে আমি দেখলাম যে টিকটকে শুরু করে দিছে যে বিকাশ নগদে আসলে টাকা নেওয়া যাচ্ছে কিংবা ফ্লাক্সিও নেওয়া যাচ্ছে, এরকম তো উদ্ভুত কিছু কথাবার্তা কিন্তু আছে। তো এখানে সর্বশেষ কি আপডেট দিচ্ছে সেটা আমি আপনাদের একটু দেখাই। দেখেন আপনি যদি tapswap যেই অফিসিয়াল কমিউনিটি আছে, ঠিক আছে, এই যে tapswap অফিসিয়াল কমিউনিটি, এখানে কিন্তু নতুন করে কোনো রকম আপডেট দেওয়া হয়নি।
গত একদিন আগে তারা এই যে গত আঠাশে জুন তারা একটা আপডেট দিয়েছিল তাদের ইউটিউব চ্যানেল নিয়ে। এছাড়া কিন্তু নতুন করে তারা কিন্তু এখানে আর কোনো রকম আপডেট দেয়নি। এরপর আমরা একটু চলে যাই তাদের টুইটার অ্যাকাউন্টে। টুইটার অ্যাকাউন্টে দেখে আসি তারা নতুন করে কোনো আপডেট দিছে কিনা। এই যে tapswap, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। তো এখানে তিন দিন আগে তারা একটা টুইট করেছিল, we are announce to the launch of our official TapSwap YouTube channel, যেটা টেলিগ্রাম গ্রুপে দিয়েছে। সেম ভাবে এখানেও তারা কিন্তু একটা আপডেট দিয়েছিল। এছাড়া দেখেন এখানে নতুন করে আর কোনো রকম আপডেট কিন্তু তারা দেয়নি। তবে একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু এখানে এসছে, এটা কিন্তু আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিছি। দেখেন টেলিগ্রাম গ্রুপে চলে আসেন আপনি আমাদের। তো টেলিগ্রাম গ্রুপে চলে আসার পর এখানে দেখেন আমি একটা টুইটারের লিঙ্ক দিয়ে দিছি, ঠিক আছে। এই লিঙ্কটা আপনি যদি একটু ফলো করেন, এই যে ভিক্টর, এর আগের ভিডিওতেও ভিক্টরকে ওনার পরিচয় কি সেটা কিন্তু আমি আপনার সাথে পরিচিত করিয়ে দিছি। তারপরে একটু আমি পরিচয় করে দিই। দেখুন ফাউন্ডার অফ এই যে টোন ব্লকচেইন, অর্থাৎ টোন ব্লকচেইনের ফাউন্ডার হচ্ছে ভিক্টর, ঠিক আছে। আর এই যে তাদের যেই তার যেই পেজটা, এটা যদি আপনি ফলো করতে চান তাহলে কিন্তু এখানে আপনাকে পেমেন্ট করে কিন্তু ফলো করতে হবে, যেটা বাংলাদেশি টাকায় প্রতি মাসে তেরোশো টাকার মতো। সো অবশ্যই উনার কথাটা ঠিক এবং উনি যেটা বলবেন সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা বেশি, কারণ উনি টোন ব্লকচেইনের একটা ফাউন্ডার, ঠিক আছে। উনি এখানে কি বলেছে একটু দেখেন। তো উনি আজকে সন্ধ্যা ছয়টা এগারোর সময় একটা টুইট করেছে। এখানে উনি বলেছে is TapSwap a rival of Notcoin, মানে উনি এখানে বলেছে যে tapswap কি নোট কয়েনের মতো হতে পারবে, এখানে একটা কোশ্চেন উনি করেছে। এবং এখানে দেখেন অনেকেই অনেক রকম মন্তব্য করেছে, যার যেটা মনে এসছে সে সেটা কিন্তু এখানে কিন্তু বলে দিছে, ঠিক আছে। তো অনেকে বলেছে যে হ্যাঁ tapswap আর নোট কয়েনের মতো হতে পারে, আবার অনেকে বলেছে না tapswap নোট কয়েনের মতো হবে না, ঠিক আছে। তবে যেহেতু উনি এখানে একটা আপডেট দিছে যে tapswap নোট কয়েনের মতো হবে কিনা, সেহেতু অবশ্যই এখান থেকে হয়তো আমরা ভালো ধরনের একটা কোনো খবর পেতে পারি খুব শীঘ্রই। আসলে কেন আমি এটা বলছি সেটার একমাত্র কারণ হচ্ছে এই যে ভিক্টর, উনি কিন্তু আমাদের মতো সাধারণ কোনো ইউজার না, ঠিক আছে। তার কথাটা অবশ্যই কিন্তু মূল্যায়ন আছে, সেহেতু এখান থেকে আমরা হয়তোবা পেমেন্ট পাবো, কিন্তু আমাদের এই জন্য অনেক ওয়েট করতে হবে। তো এখন কথা হচ্ছে এটা কবে লিস্টিং এবং উইথড্র সম্পর্কে আমরা এখান থেকে কি আপডেট পেতে পারি। দেখেন এখন পর্যন্ত তারা কোনো জায়গায় কিন্তু লিস্টিং এর কথা কিন্তু বলেনি। আর ভিডিওর প্রথমে আমি বলেছি তারা এখন পর্যন্ত আমাদের ওয়ালেটই কানেক্ট করতে বলেনি। ওয়ালেট কানেক্ট করা হচ্ছে কোনো মাইনিং প্রজেক্টের বর্তমানে যে টেলিগ্রাম টুইটার মাইনিংগুলো আছে তার মধ্যে ওয়ালেট কানেক্ট হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো তারা এখন আমাদের ওয়ালেট কানেক্টই করতে বলেনি, তাহলে কিভাবে এখন পেমেন্টের কথা আসবে, ঠিক আছে। তো এক তারিখে তাদের একটা নিউজ দেওয়ার কথা ছিল, কোনো রকম আপডেট দেওয়ার কথা ছিল, এখনো পর্যন্ত তারা ওই আপডেটটা কিন্তু দেয়নি। দেখা যাক আর তারা এখানে কোন রকম আপডেট দেয় কিনা। তবে ধারণা করা হচ্ছে যে তারা যে টোন ব্লকচেনের মাধ্যমে মার্কেটে আসবে হয়তোবা তারা এখানে এটা ঘোষণা করতে পারে। আর আরেকটা বিষয় লিস্টিং সম্পর্কে আমি আপনাদের বলি, দেখেন যখন কোনো মাইনিং প্রজেক্ট মার্কেটে আসে তখন তাদের ফান্ডিংটা কিন্তু অনেক ভালো থাকতে হয়, মানে তাদের কাছে একটা ফান্ড থাকতে হয়। tapswap-এর কাছে বর্তমানে যেটা আমার মনে হয় যে হয়তোবা তাদের ফান্ডিংয়ের প্রবলেম থাকতে পারে, সেই জন্য তারা কিন্তু বিভিন্নভাবে আমাদের কাছ থেকে ফান্ড নেওয়ার ট্রাই করেছে। এখানে একটা সময় দেখবেন যে ক্রস টু দিয়ে আমাদেরকে টোন ডিপোজিট করতে বলেছে, এরপরে এই যে বুস্ট অপশনে এসে এই জায়গায় আমাদের zero point five TON deposit করতে বলেছিল, সেগুলো কিন্তু এখন আর নাই। আবার তারা এখানে একটা ইউটিউব চ্যানেল কিন্তু নিয়ে এসেছিল, ঠিক আছে, যে ভিডিও দেখার কারণে একটা কোড দিবে, কোডটা সাবমিট করলে আমাদের এক লাখ করে কয়েন দিবে। তো ইউটিউব চ্যানেলের মাধ্যমেও কিন্তু একটা দারুণ ইনকাম কিন্তু হয়, যারা ইউটিউবার আছেন তারা কিন্তু এটা ভালোভাবে জানেন। সো তারা ফান্ডিংটা যখন স্বয়ংসম্পূর্ণ করতে পারবে তখন হয়তো বা লিস্টিং উইথড্র সম্পর্কে আমাদের হয়তো বা একটা আপডেট দিতে পারবে। এছাড়াও বর্তমানে যে মার্কেটের অবস্থা, এই মার্কেটের অবস্থা কিন্তু খুবই খারাপ, প্রতিটা টোকনের রেটই কিন্তু অনেক কম। মার্কেট এক কথায় ক্রাশ খেয়েছে, মানে এক কথায় অনেক কমে গেছে মার্কেটে সব কিছুর দাম। প্রতিটা কয়েন টোকেন আপনি যাই বলেন না কেন সবগুলোর দামই কিন্তু এখন অনেক কম। সেজন্য যতক্ষণ পর্যন্ত মার্কেট ভালো না হচ্ছে ততক্ষণ পর্যন্ত হয়তোবা আমরা এখানে লিস্টিং উইথড্র এই সম্পর্কে কোনো রকম আপডেট পাবো না, কারণ মার্কেট খারাপ থাকা অবস্থায় এই টোকেনগুলো যদি মার্কেটে তারা নিয়ে আসে তাহলে কিন্তু তাদের লস হবে, tapswap অথরিটি লস হবে। সেজন্য তারা চাইবে না যে এত বড় কমিউনিটি দিয়ে তারা মার্কেটে নিয়ে আসার ফলেও তাদের লস হোক। তারা কিন্তু সবসময় চাইবে যে কমিউনিটি আমরা বড় করি, বিল্ড আপ করি এবং আমরা এখান থেকে কিছু লাভ করি। তো সেজন্য যতক্ষণ পর্যন্ত হয়তোবা মার্কেটটা ভালো না হচ্ছে ততক্ষণ পর্যন্ত হয়তো এটা তারা হয়তো বা লিস্টিং এবং উইথড্র সম্পর্কে কোনো আপডেট হয়তো বা দিতে পারবে না। তবে ধারণা করা হচ্ছে এই মাসের লাস্টের দিকে হয়তোবা তারা আমাদের উইথড্র এবং লিস্টিং সম্পর্কে একটা ভালো কোনো আপডেট দিতে পারে। তবে এখনো পর্যন্ত নিশ্চিত এক মাস আমাদের কিন্তু এখানে কাজ করতে হবে। তবে এটা কিন্তু আমাদের জন্য ভালো, কারণ এটা পেমেন্ট দিবে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। সো আমরা যদি আরও একটা মাস কিংবা কিছুদিন সময় পাই তাহলে আমরা কিন্তু আমাদের ইনকামটা আরও বাড়িয়ে নিতে পারবো, ঠিক আছে। সো সবাই ধৈর্য ধরেন, এখনো পর্যন্ত তারা আজকে যে আপডেট দেওয়ার কথা ছিল পেমেন্ট লিস্টিং সম্পর্কে, পাশাপাশি ওয়ালেট কানেক্ট সম্পর্কে এখন পর্যন্ত তারা কোনো রকম আপডেট দেয়নি। নেক্সট আপডেটের জন্য আমরা ওয়েট করি, দেখা যাক আসলে তারা আমাদের জন্য কি করে। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।